আমি ছবিটা তুলে আসি, ধরেন।
জনগণ আছে তারা নিজেদের স্বাধীনতার ভিত্তিতে তাদের জীবন যাপন করে। কিন্তু দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ সরকার ইসকনের মতো আরো বড় বড় সন্ত্রাসী সংগঠনকে তারা বাংলার মাটিতে বপন করে। এই চারাগুলো এখন এখন তারাতে রূপান্তরিত হয়েছে। তারা পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের মাটিতে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলতা বিশৃঙ্খলতা সৃষ্টি করে আবারও সন্ত্রাসী মাটিটাকে ফিরিয়ে আনার পায়তারা করছে। তারা আপনারা ইতিমধ্যে অবগত আছেন। তাই নতুন করে একটি প্রশ্নের সুযোগ চাই। আপনারা এর আগেও অনেকজন দেখেছেন এই ধরনের এই সন্ত্রাসী বাহিনী কীভাবে আমাদের অনেক নিরপরাধ ভাইয়ের জীবন নিয়েছে। আবরার ফাহাদের হত্যাকারী অমিত শাহ সে এখন জামিনের বাইরে ঘোরাঘুরি করছে। আমরা এ সম্পর্কে অবগত না। আমরা যখন কোন একটা ইস্যু হয় সেই ইস্যুটা আমরা বাংলাদেশের মানুষ, আমরা জনগণ সর্বোচ্চ এক সপ্তাহ মনে রাখি। আমার ভাই আবরার ফাহাদ এখন কবরে, কিন্তু তার বিচারের জন্য আমরা পরবর্তীতে আর রাজপথে নামতে পারি, যার কারণে তার বিচারও আমরা দেখতে পাই। আমরা আর কোনো মায়ের বুক খালি হোক এই বাংলার মাটিতে, আর কোনো সাধারণ মানুষ যাতে ভারত বিরোধী আন্দোলনে এবং যে সকল অন্যায় অপরাধ এই বাংলার জমিনে হয়, এই সকল অন্যায় অপরাধ এর বিচার চাই চাই এবং এর যে সুস্থ বিচারের জন্য আমরা যাতে আর কোনো ভাই এভাবে জীবন দিতে না হয়, এজন্য বাংলার আপামর জনসাধারণ, বিএনপি, জামাত থেকে শুরু করে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠনকে আমরা এক কাতারে আসার আহ্বান জানাই। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের নতুন করে একটি কমিটি গঠন করেছে। আমরা এই কমিটির মাধ্যমে, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলায় বাংলাদেশে যে রাজনীতি ধারা অব্যাহত আছে দীর্ঘ তিপ্পান্ন বছর, আমরা এই রাজনীতিকে চেঞ্জ করতে চাই। আমরা আর চাই না আর কোনো ধরনের বিশৃঙ্খলতা এই রাজনৈতিক যে মতাদর্শ আছে এর মাধ্যমে সৃষ্টি হোক। আমরা আমাদের মতো করে বাংলাদেশের জনগণের জন্য নতুন করে সংবিধান তৈরি করবো ইনশাআল্লাহ। আমরা চাই এই দেশের মানুষ আর কারো তাবেদারি না করুক, কোনো দলের পা চাটে যাতে জীবনযাপন করতে না হয়, আমরা সেই চেষ্টাই করব। আমরা আর কথা বাড়াবো না। আমরা এটাই আশা করব যে যে সকল রাজনৈতিক সংগঠনগুলো আছে তারা যে সংস্কার আমাদেরকে এখন দিচ্ছে পাঁচ আগস্টের পরে, পাঁচ আগস্টের আগে আমাদেরকে তারা নেতৃত্ব স্থানে দিতে চেয়েছে। তারা এই ষোলো বছরের আন্দোলনে এই ফ্যাসিস্ট হাসিনাকে তারা সরাইতে পারে না। তারা আমাদেরকে সামনে দিয়ে, তারা আমাদেরকে পিছন থেকে আমাদেরকে পিছন থেকে তারা সাহায্য করেছে। কিন্তু এই পাঁচ আগস্টের পরে যখন আমরা এই স্বাধীনতা পেয়েছি, তখন আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালা তারা চালাচ্ছে। তারা মনে করছে এই স্বাধীনতা আমরা পেয়ে গেছি, হয়তো এখন আমরা ক্ষমতায় গেলেই সবকিছুর অবসান হয়ে যাবে। তারা এটা ভুলে গেছে যে শেখ হাসিনা এখনো ভারতে বসে এই বাংলার মাটিকে নিয়ে, এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত। তারা যদি এখনই এই ধরনের কার্যক্রমে লিপ্ত হয়ে যায়, এই বাংলাদেশের স্বাধীনতা আর বেশি দিন আমরা টিকিয়ে রাখতে পারবো না। তাই তারা যাতে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই বাংলাদেশের মানুষকে নতুন করে নতুন স্বপ্ন দেখাতে আমাদের সাথে এক প্ল্যাটফর্মে কাজ করে, সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত তাওহীদি জনতা, আমরা অত্যন্ত দুঃখ এবং কষ্টের সাথে এখানে দাঁড়িয়েছি, কারণ গতকাল এমনই একটি ঘটনা ঘটেছে যেটা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমাদের এক ভাইকে এই দেশে যারা নিজেদেরকে সংখ্যালঘু সম্প্রদায় বলে পরিচয় দেয়, তাদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ আমরা গতকাল লক্ষ্য করেছি। তারা আমাদের ভাইকে কি নির্মমভাবে রাজপথে মেরে রক্তাক্ত করে শহীদ করেছে। এটা যদি কোনো মুসলমান কোনো হিন্দুকে করতো এত সময় কি অবস্থা হতো আপনারা ভালো করে জানেন বিষয়টা। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, আমরা দীর্ঘদিন ভারতের করাল গ্রাসে আক্রান্ত। অদৃশ্যভাবে ভারত এই দেশকে নিয়ন্ত্রণ করে আসছে বছরের পর বছর। তাদের অঙ্গুলি হেলনে আমাদের দেশ পরিচালিত হয়ে আসছে। আমাদের এই জনগণ, বিশেষ করে যারা ক্ষমতায় ছিল, তারা তাদের সাথে পরামর্শ করে তাদের কথা মোতাবেক ওঠা বসা করে করতে করতে এই দেশের একটা বড় জনসংখ্যা, বড় জনগোষ্ঠী তাবেদারি করা, চাটুকারি করায় অভ্যস্ত হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আমরা এই চাটুকারিতা থেকে বেরিয়ে আসতে চাই। আমরা মেরুদণ্ড সোজা করে স্বাধীন দেশের নাগরিক হিসেবে ব্যক্তিত্ব নিয়ে আমরা বাঁচতে চাই।
আমরা আর কারোর গোলামি দেখতে চাই না, গোলামি করতে চাই না। আর যাদের এতই প্রেম থাক, ভালোবাসা থাক আপনার ভারতের প্রতি বা অন্য কোনো দেশের প্রতি, আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা সেই দেশে চলে যান যে সেই দেশের উন্নতিতে আপনার অবদান রাখুন। তবু আমাদের দেশের ভিতরে থেকে আপনারা ষড়যন্ত্র করবেন, এই দেশকে অস্থিতিশীল করবেন, এই দেশের উন্নতি অগ্রগতিতে আপনারা প্রতিবন্ধকতা তৈরি করবেন, এটা আমরা মেনে নেব না। সম্মানিত উপস্থিতি, আমাদের যে সকল ভাইয়েরা ইতিমধ্যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছে, আবরার ফাহাদ শহীদ হয়েছে, গতকাল আমাদের আরেক ভাই শহীদ হয়েছে। এইভাবে আমরা আমাদের ভাইদের রক্ত আর দেখতে চাই না, এইভাবে আমি আমাদের ভাইদের তাজা লাশ আমরা দেখতে চাই না। আমরা একটি সুন্দর দেশ চাই, স্বাধীন সার্বভৌম সোনার বাংলাদেশ আমরা চাই, যে দেশে আমরা সকলে মিলেমিশে এই দেশকে ভালোবাসবো, এই দেশের উন্নতি অগ্রগতিতে আমরা অবদান রাখবো, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমাদের দেশের মধ্যে যারা আছে এখনো এই দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করছে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সঠিক বুঝ দান করুক। এবং বর্তমান যারা ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারও যেন যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেন, সেই দাবি থাকবে। কারণ যতই আমরা নমনীয় হব তারা তত বেশি আমাদের উপরে পেয়ে বসবে। দেখেন কিছুদিন আগে দুর্গা পূজা হয়ে গেল, এই হিন্দুদের মন্দির আমরা পাহারা দিয়েছি, মাদ্রাসার ছাত্ররা সহ বিভিন্ন স্তরের মানুষের মন্দিরের পাহারা দিয়েছে, দিয়ে তাদের সুন্দরভাবে তাদের এই বৃহৎ ধর্মীয় উৎসব সুন্দরভাবে উদযাপনের সুযোগ করে দিয়েছে, ঠিক কিনা? অথচ দেখেন তারাই কয়েকদিন যেতে না যেতেই তারা আমার ভাইয়ের রক্ত ঝরালো, তারা আমার ভাইকে শহীদ করে দিল। অর্থাৎ তারা কখনোই আমাদের সাথে তারা মিলেমিশে থাকবে না, এটা তারা বুঝিয়ে দিয়েছে। আমরা মিলেমিশে থাকতে চাই, আমাদের ধর্ম মিলেমিশে থাকতে শেখায়, উদারতা শেখায়, কিন্তু তাদের ধর্ম উদারতা শেখায় না, তাদের ধর্ম তাদেরকে সন্ত্রাসবাদ শেখায়, উল্টা আমাদের উপরে সন্ত্রাসবাদের তকমা লাগাতে চায়। এবং এই দেশের হলুদ মিডিয়া এই আমাদের পক্ষে সংবাদ প্রচার না করে এই জাতীয় যারা ইসকন ফিসকন নানান রকম উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠী আছে তাদের ব্যাপারে তাদের মায়া কান্না দেখলে আমাদের হাসি পায়। সম্মানিত উপস্থিতি, তার কথা বাড়ানো না, যারা তরুণ সমাজ এখানে আপনারা আছেন, আপনারা আগামী দিনের এই দেশের ভবিষ্যৎ, আপনারা এই দেশের নেতৃত্ব দেবেন। আপনাদের আরো সচেতন হতে হবে, সজাগ হতে হবে। যাবতীয় ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য যা যা আমাদের ত্যাগ করা লাগে আমরা করতে প্রস্তুত আছি না ভাই? ইনশাআল্লাহ আমরা আমাদের দেশের স্বাধীন স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে আমরা সর্বদা অতন্ত্র প্রহরীর ন্যায় ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।
তো আমরা এখন জানাজা, জানাজা মানে দোয়া, আমরা তার আত্মার মাগফিরাত কামনায় এই গায়েবানা জানাজা পড়বো ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করায় তাদেরকে ধন্যবাদ জানাই। আল্লাহ আমাদের এই আয়োজনকে কবুল করুন, আমিন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধরেন ধরেন।
কি হবে?
ধরেন।